রাত অনেক, ক্লান্ত দেহে ঘুমিয়ে পড়েছেন পৃথিবীর সবচেয়ে কোমল প্রাণ মানুষটি। প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের শোকে চোখের কোণে গড়িয়ে পড়েছে বেদনার জল, সবার অলক্ষ্যে। ঘুম ঘুরে স্বপ্নে এলেন এক ফেরেশতা। একখণ্ড রেশমি রুমাল ধরে আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সামনে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, কি এটা? ফেরেশতা মুচকি হেসে বললেন, নিজ হাতে সরিয়ে দেখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত বাড়িয়ে পর্দা সরাতেই দেখতে পেলেন ছোট্ট এক বালিকার মুখচ্ছবি। এ তো তার প্রিয় বন্ধু আবু বকরের কন্যা আয়েশার মুখচ্ছবি। তার মুখাবয়ব আমাকে কেন দেখানো হচ্ছে? নবীজি বললেন। ফেরেশতা জানালো, এই সেই সৌভাগ্যবতী মেয়ের মুখচ্ছবি যে এজন্ম ও পরজন্মেও আপনার স্ত্রী হবেন, হবেন প্রিয়দের মাঝে আপনার প্রিয়তমা। ঘুম থেকে জেগে উঠলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি দেখলেন তিনি আজ স্বপ্নে? ভাবতে লাগলেন, এ কি ওহির সত্যাদর্শন নাকি ঘুম ঘোরে দেখা অলিক স্বপ্ন? না না, তিনি তো স্পষ্ট দেখেছেন ফেরেশতাকে, কিন্তু আয়েশা, এ কিভাবে সম্ভব? মনের মধ্যে চলছে দ্বিধা দ্বন্দ্ব। দ্বিতীয় রাতে স্বপ্নে আবার এলেন সেই ফেরেশতা। একই কণ্ঠ প্রতিধ্বনিত হল, এই হবে আপনার আগামী জীবনের সুখ দুঃখের সাথী। আপনার প্রিয়তমা খাদিজাবিহীন জীবনে এই মেয়েকে নির্বাচন করা হয়েছে আপনার প্রিয়তমা হিসেবে। স্বপ্ন ভেঙে জেগে উঠলেন আবার। মনের মধ্যে আবারও দ্বিধা দ্বন্দ্ব। দুদিন আগেও তিনি আয়েশাকে দেখেছেন আবু বকরের বাড়িতে, বান্ধবীদের সঙ্গে পুতুল নিয়ে খেলছিলেন, সারাদিন হইচই ছোটাছুটি করে বেড়ায়। এই ছোট্ট বালিকা কিভাবে তার স্ত্রী হবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তোমার ভালোবাসার অদৃশ্য রহস্যে সামলে নাও সব কিছু। তৃতীয় রাতে আবার সেই একই স্বপ্ন, ফেরেশতা নিয়ে এলেন তার আর আয়েশার বিয়ের পয়গাম। আজ আর রাসূলের মনে দ্বিধা নেই। বললেন, এ ফায়সালা যদি আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে তাহলে আমি সাদরে গ্রহণ করে নিলাম এই পয়গামের নজরানা। এই আনন্দ সংবাদ পৃথিবীর বুকে বেজে ওঠার পর আরবের মরুতে বেজে উঠল সাইমুম সানাই। খুব শিগগিরই পৃথিবী দেখতে পাবে ভালোবাসার এক অমর প্রেম কাহিনী, যে প্রেম কাহিনী শত সহস্র বছর ধরে পৃথিবীর বুকে আগত প্রতিটি মানুষকে শেখাবে ভালোবাসার প্রথম ও শেষ সবক।